আসসালামু আলাইকুম আমার সকল মা ভাই ও বোনদেরকে। আমার প্রিয় বন্ধুরা, যখনই সিরিয়ার মধ্যে বিদ্রোহীরা হামলা করে, বাশার আল আসাদের সরকারকে ধ্বংস করার পর থেকে শুরু হয়েছে সোশ্যাল মিডিয়ায় শিয়া সুন্নি করা। আর বন্ধুরা, এই যেসব মানুষ সোশ্যাল মিডিয়ায় শিয়া সুন্নি করছে, আসলেই হচ্ছে তারা ইসলামের দুশ্মন। তারা নামে মুসলমান হয়ে সোশ্যাল মিডিয়ায় আছে, যাহাতে ইসলামকে বদনাম করা যায়, ইসলামকে দলে দলে বিভক্ত করা যায়, এটা চিন্তা ভাবনা নিয়ে তারা সোশ্যাল মিডিয়া সব সময় থাকে। কোনো এক কারণে যদি ইসলামের কোনো বিবাদ ছড়িয়ে পড়ে, তাহলে সঙ্গে সঙ্গে তারা অ্যাক্টিভ হয়ে যায়, যাহাতে তারা এর ফায়দা উঠাতে পারে। শুরু হয় এইখান থেকে তাদের কাজ, এখানে শিয়া সুন্নি করতে শুরু করে দেয়। আর তারা সব সময় বসে থাকে সোশ্যাল মিডিয়ায় মুসলমান নাম নিয়ে। আসলে তাহারা মুসলমান নয়, শুধু তাহাদের নামটা মুসলমান। তারা বসে তাকে এই সুযোগে যদি মুসলমানের কোনো বিবাদ জড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়, এটাকে কিভাবে শিয়া সুন্নি করতে পারে, তাদের চেষ্টা থাকে শুধু এইটা, মুসলমানকে কিভাবে দলে দলে বিভক্ত করা যায়, কিভাবে মুসলমান ভাই ভাইয়ের সাথে সম্পর্ক নষ্ট করা যায়। সিরিয়ার মধ্যে এখন যে ঘটনাটা হয়েছে, এটার মধ্যে কোনো শিয়া সুন্নি নেই, এটা হচ্ছে পলিটিক্যাল ইস্যু। এটার মধ্যে আমাদের সাধারণ মুসলমানের পড়ার কোনো প্রয়োজনই নেই। এটার মধ্যে ইরান কি করছে, তুরস্ক কি করছে আর সিরিয়া কি করছে, এটা আমাদের দেখার কোনো প্রয়োজন নেই। আমরা শুধু দোয়া করব সিরিয়ার সাধারণ মুসলমান মা ভাই ও বোনদের জন্য। এটার মধ্যে শিয়া ও সুন্নি খোঁজার চেষ্টা করব না। এটার মধ্যে ইরান ভালো না তুরস্ক ভালো না সৌদি আরব ভালো না সিরিয়া ভালো, এটা দেখার চেষ্টা করব না। আমরা সবাই দোয়া করব আমরা সকল যেন একসাথে থাকতে পারি, আমাদের মধ্যে যেন কোনো ঝগড়া প্রসাদ আসাদ না থাকে, শুধু এটা দোয়া করব। আর আমরা শিয়া সুন্নি করব না। আর যদি সোশ্যাল মিডিয়ায় কোনো মানুষকে শিয়া সুন্নি করতে দেখি, তাকে বয়কট করব, কারণ সে কখনো মুসলমান হতে পারে না, কারণ মুসলমান মুসলমান ভাইদের সাথে ঝগড়া সৃষ্টি কখনো করতে পারবে না। এরকম কোনো মানুষকে যদি আমরা দেখি সে সোশ্যাল মিডিয়ায় এসে শিয়া সুন্নি করছে, কমেন্টে এসে শিয়া সুন্নি করছে, এদের সবাইকে আমরা জবাব দেব, কারণ এরাই হচ্ছে ইসলামের দুশ্মন, এরাই হচ্ছে একতার দুশ্মন। তো আশা করি বন্ধুরা, আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাহাতে আমার আরও ভাই এই ভিডিও দেখে সচেতন হতে পারে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আরেকটা নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।